করেন মুরে কুল করিলে দিমুসিনি দয়াল গাজীর নামে। বিদেশের বিভাগে যার পুত্র মারা যায়, পাড়া প্রতি না জানিতে আগে জানে মাই, মাই জানে কিভাবে ধন গড়েতে বসিয়া ছটপড়াইয়া কান্দে গো মাই পুত্রের লাগিয়া। একটা পুত্র মাবুদ মাওলাই দিয়াছে গো যারে, কাম কাজে খাটি হবে মাটি দিবে মুরে। বড় বাড়ি বড় ঘরে বড়ই করবেন আশা, দুইটা চক্ষু বুঝা গেলে শ্মশানেতে বাসা। যা খাওয়াইবেন যা বিলাইবেন তাহা কোন সার, দুইটা নয়নে বুঝা দেখবা সবই অন্ধকার। বড় বাড়ি বড় ঘরে বড়ই করবেন আশা, দুইটা চক্ষু বুঝা গেলে শ্মশানেতে বাসা। নিত্যদিন আইতাম না মাগো আপনাদের দুয়ারে, এক পায়াজের চাইল দেয় গো মা সিন্নির কারণে। খালি চাইল মা কেউ দিয়ে না দয়াল গাজীর নামে। দশ বিশটা টাকা দেয় মা মোমবাতির রাসনে, ওই না ধর্মে দয়াল গাজী লাইমা দিবে বর। মা বইনে গো মনের আশা করে দেও পূরণ, দাদা ভাই গো মনের আশা করে দেও পূরণ। সেদিন পারগাটাতে তুমি পারের নাই আরে দয়ালের গাজী, আমার দিন কি এমনি যাবে বই।